আসসালামু আলাইকুম বন্ধুরা, TSLB point YouTube channel এবং লঞ্চে যাইবেন ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে জুলাই মাসের 1 তারিখ। তো বরিশাল ঘাট থেকে আজকে 4টি লঞ্চ ছেড়ে যাবে। তার মধ্যে 3টি হচ্ছে অফিসিয়ালি আর একটি হচ্ছে ভায়া লঞ্চ ঝালকাঠি থেকে ছেড়ে এসেছে। তো সর্বপ্রথম বরিশাল ঘাট ত্যাগ করবে এই যে দেখতে পাচ্ছেন শুভরাজ 9। তো এই লঞ্চটা সবার আগে ঘাট ত্যাগ করবে। আর ঝালকাঠি থেকে ছেড়ে আসা যে লঞ্চটা আছে সুন্দরবন 12, সেটা একদম ঘাটের ওই কর্নারে ওখানেই থাকে সেই লঞ্চটা। আর এই হচ্ছে পারাবত 12। তো এই লঞ্চটা দ্বিতীয় ট্রিপে ছাড়বে এবং আজকে পারাবত 12-তে ডাবল কেবিন 1600 টাকা এবং সিঙ্গেল কেবিন হচ্ছে 800 টাকা। অনেকটা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে। সিঙ্গেল কেবিনে 200 টাকা ডিসকাউন্ট এবং ডাবল কেবিনে প্রায় 400 টাকা ডিসকাউন্ট। আর এদিকে তৃতীয় ট্রিপে এবং সর্বশেষ ট্রিপে আছে এমভি এম খান 7। তো লঞ্চগুলো রাত্র 9টার পরে ছাড়া শুরু করবে, মানে 9:15 থেকেই হয়তো ঘাট থেকে ব্যাক গিয়ারে থাকবে লঞ্চগুলো। তো পারাবত 12 এবং এম খান 7 পাশাপাশি আছে, আর মাঝখানে কিছুটা জায়গা ফাঁকা আছে। আর এই ঘাটের সর্বশেষ রয়েছে এমভি সুন্দরবন 12। তো এই লঞ্চটা ঝালকাঠি থেকে ছেড়ে এসেছে আর এখন বরিশাল থেকে যাত্রী নিচ্ছে এবং 8:30টার দিকে এই লঞ্চটা ছেড়ে যাবে। আর এখন ঘড়িতে 8টা বাজে, আধা ঘন্টা পরে এই লঞ্চটা ছাড়বে এবং বরিশালের অফিসিয়াল লঞ্চগুলো 9:15 থেকে ছাড়া শুরু করবে। তো আজকে আমরা লঞ্চ ছাড়া পর্যন্ত ঘাটে থাকবো না, তো শুধুমাত্র দেখিয়ে দিলাম কোন কোন লঞ্চ যাবে। তো এখন আমরা চলে যাব তালতলি নামক একটা জায়গায়, যে জায়গাটা মিনি কুয়াকাটা নামে পরিচিত। তো সুন্দর একটা প্লেস, তো সেখানে চলে যাচ্ছি। তো দর্শক দেখতে পাচ্ছেন শুভরাজ 9 যাচ্ছে আর আমরা এখন তালতলি আছি। জায়গাটা মিনি কুয়াকাটা নামে পরিচিত। তো বরিশাল ঘাট থেকে আমরা একটা রিক্সা নিয়ে চলে আসলাম, সেখানে 120 টাকা লেগেছে। তো 100 থেকে 120 টাকার মধ্যে এখানে চলে আসা যায় রিক্সায়। তো দর্শক দেখতেছেন আমরা চলে আসলাম তালতলি, আর এই জায়গাটায় প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট হয়েছে এবং বরিশালে এই জায়গাটা মিনি কুয়াকাটা নামে পরিচিত। তো এই জায়গাটা হচ্ছে বেলতলা খেয়াঘাটের একটু বেলতলা খেয়াঘাট থেকেও আর একটু সামনে গিয়ে এই যে এখান থেকে বরিশালের লঞ্চ দেখা যায়। তো দেখতে পাচ্ছেন শুভরাজ 9, সে এখানে একটা হচ্ছে নদীর মোড়। তো যারা বরিশাল থেকে ঢাকায় যান অথবা ঢাকা থেকে বরিশালে আসেন তারা এখানে দেখে থাকবেন যে এই মোড়ে কিন্তু প্রচুর পরিমাণে রেস্টুরেন্ট, দূর থেকে অনেক ঝিকিমিকি আলো দেখা যায়। তো এই জায়গাটায় আমরা এখন আছি। দেখতেছেন এখানে অনেকে বিরিয়ানি খাচ্ছে এবং এখানে অনেক ফাস্টফুড পাওয়া যায়। তো এই যে সামনে সব ফাস্টফুডের দোকান, একদম পুরো নদীর পাড় জুড়ে, এবং নদীর পাড় দেখতেছেন একদম নদীর পানি আমাদের পায়ের কাছে কাছে এসে পড়েছে এবং খুব বাতাস এখানে, খুবই চমৎকার একটা পরিবেশ। তো এই মোড় থেকে টার্নিং নিয়ে শুভরাজ ৯ সামনে যাচ্ছে। আর এই দিক থেকে আজকে ছেড়ে আসা পারাবত ১২ এবং এম খান ৭ লঞ্চকে দেখাবো। তো সোজাসুজি দেখতে পাচ্ছেন ছোট দেখা যাচ্ছে এম খান ৭, আমি একটু সামনে গিয়ে দেখাচ্ছি। এরপরে দেখতেছেন পারাবত ১২ কিন্তু টার্নিং নিচ্ছে। এই যে পারাবত ১২কে দেখা যাচ্ছে। আমরা বরিশাল ঘাট থেকে এখানে চলে আসলাম আজকে। তো এসে আমরা সুন্দরবন ১২ লঞ্চকে পাইনি, কারণ সে অনেক আগেই চলে গিয়েছে। তো এখান থেকে আমরা শুভরাজ ৯ লঞ্চকে পেলাম। তারপরে এই যে টার্নিংয়ে এখন পারাবত ১২ ঘুরতেছে। আর একটু যদি পিছনে দেখাই তো দেখতে পাচ্ছেন দূরে কিন্তু প্রচণ্ড আলো আলো কিন্তু দেখা যাচ্ছে এম খান ৭ লঞ্চকে। এই যে আর একটু কাছে আসলে হয়তো স্পষ্টভাবে দেখা যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন পারাবত ১২ কিন্তু এই টার্নিংয়ে ঘুরতেছে। এদিকে এই রেস্টুরেন্ট, এখানে চা পাওয়া যায় এবং প্লাস এখানে বিরিয়ানি পাওয়া যায়। আর সামনের ওই রেস্টুরেন্টগুলোতে স্বাভাবিকভাবে চাইনিজ যে সমস্ত খাবার থাকে সবগুলোই পাবেন এবং খুবই চমৎকারভাবে সাজানো হয়েছে এই দোকানগুলো। তো হয়তো অনেক ভ্লগ ভিডিওতে দেখে থাকবেন আপনারা এগুলো। তো এখনও আমি এখান থেকে খাওয়া দাওয়া করিনি, তো এই লঞ্চ দেখে গিয়ে তারপরে খাওয়া দাওয়া করব। দেখতেছেন পারাবত ১২ ঘুরতেছে আর সামনে শুভরাজ ৯ চলে গিয়েছে এবং পেছন দিক থেকে এম খান ৭ আসতেছে। তো দর্শক এবার দেখতেছেন এম খান ৭ টার্নিংয়ে ঘুরতেছে। পার্শ্ববর্তী দোকানে বাউল গীতি, মানে সরি এটা বাউল গীতি কিনা জানি না, তো গান চলতেছে। আর এম খান ৭ কিন্তু খুবই গতির সাথে টার্নিং নিচ্ছে।
তো দর্শক দেখলেন এম খান 7ও কিন্তু চলে গেল। তো আস্তে আস্তে শুভরাজ 9, তারপরে পারাবত 12, তারপরে এম খান 7, মোট তিনটি লঞ্চ কিন্তু ঢাকার উদ্দেশ্যে চলে গেল। এখান থেকে আমরা ক্যাটারপিলার ইঞ্জিনের আওয়াজও শুনতে পেয়েছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সময় পেলে বরিশালের এই মিনি কুয়াকাটা এসে ঘুরে যাবেন। তো এখন আমরা একটু খাওয়া দাওয়ার জন্য চলে যাচ্ছি, হয়তো কিছু চাইনিজ খাবার খাবো। তো ধন্যবাদ সকলকে ভিডিও দেখার জন্য এবং আপনাদের দায়িত্বটা আপনারা পালন করে ফেলুন। আল্লাহ হাফেজ।